ফেসবুকের লোকেশন ট্র্যাকিং অপশনটা বন্ধ করে রাখুন যদি ভবিষ্যতে বড় ধরনের বিপদে পড়তে না চান। আসসালামু আলাইকুম লাভলি অডিয়েন্স, ফেসবুক কিন্তু আমাদের লোকেশনগুলো ট্র্যাকিং করে রাখে, আমরা কোন সময় কোথায় যাই সেগুলো কিন্তু তারা সেভ করে রাখে। তাই ভবিষ্যতে বড় ধরনের কোনো বিপদে পড়তে না চাইলে এখনই সবার কিন্তু ফেসবুকের লোকেশন ট্র্যাকিং অপশনটা বন্ধ করে রাখা উচিত। তো কিভাবে কোথা থেকে ফেসবুকের এই লোকেশন ট্র্যাকিং অপশনটা বন্ধ করবেন, চলুন আপনাদের সেই প্রসেসটা দেখাই।
Welcome back, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। ফার্স্ট অফ অল আপনার ফোন থেকে আপনার ফোনের যে settings অ্যাপটা আছে সেটা ওপেন করে নেবেন। সেটিংস অ্যাপটা ওপেন করার পরে আপনারা এখানে অ্যাপস অথবা অল অ্যাপস বলে একটি লেখা দেখতে পারবেন। যদি না পান সরাসরি সার্চ বারে চলে যাবেন। সার্চ বারে গিয়ে অ্যাপস অথবা অল অ্যাপস লিখে এখানে সার্চ করবেন। তো এখানে আমি অল অ্যাপস লিখে সার্চ করলাম। সার্চ করার সাথে সাথে একদম উপরে দেখতে পাচ্ছেন অল অ্যাপস বলে একটি লেখা আসছে। তো জাস্ট এটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে আবারও অল অ্যাপস এই অপশনে একটি টাচ করে দিব। টাচ করার পরে আপনার ফোনের সকল অ্যাপস কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন যে আপনার ফোনে কি কি অ্যাপস আছে। তো এখান থেকে আপনারা ফেসবুক অ্যাপটা খুঁজে বের করবেন। তো আমি অলরেডি এটা এখানে পেয়ে গেছি। জাস্ট এখান থেকে ফেসবুক এই অ্যাপটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে দ্বিতীয় নাম্বারে দেখতে পাচ্ছেন পারমিশনস বলে একটি লেখা আছে। তো সিম্পলি সেটার উপর একটি টাচ করে দিব। টাচ করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যালাউ। ফেসবুক কিন্তু আমাদের এখানে পাঁচটা পারমিশন নিয়ে রেখেছে, এর মধ্যে কিন্তু লোকেশনের পারমিশনটাও তারা নিয়ে রেখেছে। তো এখান থেকে আমি লোকেশন এটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখান থেকে দেখতে পাচ্ছেন যে don't allow, just এটার উপর একটি টাচ করব। টাচ করার পরে এখন যদি আমি এখান থেকে ব্যাগে আসি, তো ব্যাগে চলে আসলাম, দেখতে পাচ্ছেন এটা কিন্তু not allow এখানে চলে আসছে। মানে এখান থেকে আমরা কিন্তু ফেসবুকের লোকেশন পারমিশনটা বন্ধ করে দিলাম। এছাড়াও কিন্তু আরো বেশ কিছু পারমিশন তারা নিয়ে রেখেছে, তো আপনারা চাইলে এগুলো আপনাদের প্রয়োজন অনুযায়ী বন্ধ করে দিতে পারেন। তো এই ছিল মূলত আজকের video. আশা করি সবাই বিস্তারিত একটা ধারণা পেয়েছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।